হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে আমি দারুণ স্বাদের দেশি মুরগি রান্না নিয়ে চলে এলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে কয়েকটা আলু খোসা ফেলে টুকরো করে নিয়েছি। এখন একটি কড়াই চুলায় দিয়ে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি আলুগুলো। ব্রাউন কালার করে ভেজে নেব আলুগুলো। এভাবে করে ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। সেই সাথে এখানে নিয়েছি আদা রসুন বাটা, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা বাটা, জিরা বাটা, কয়েকটা তেজপাতা, কিছু পেঁয়াজ কুচি আর দারচিনির টুকরো। এরপর একই কড়াইয়ে কিছু তেল দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিব সবগুলো উপকরণ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপর অল্প পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে না কষালে কাঁচা গন্ধ থেকে যাবে, এতে করে মুরগির মাংসের রান্না টেস্ট হবে না। খুবই সুস্বাদু একটি রেসিপি, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। কষানো হয়ে গেছে। এখন পরিষ্কার করে রাখা মুরগি দিয়ে দিচ্ছি। 5 মিনিট মতো মুরগির মাংসগুলো নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি এখানে দেশি মুরগির মাংস রান্না করব। কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এতে করে মাংস আলুগুলোতে মশলা ঢুকে যাবে, খেতেও টেস্ট হবে। কিছুক্ষণ রান্না করে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিচ্ছি 15 মিনিট। 15 মিনিট পর ফিরে এলাম। দেখুন আরও কিছু ঝোল আছে, এখন শুকিয়ে নেব। এখন অল্প পানি দিয়ে আবার 8 মিনিট রান্না করে নেব।
দেখুন মুরগির মাংস রান্না হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। এখন নামিয়ে নেব। হয়ে গেল আমার দারুণ মজার দেশি মুরগির রান্নার রেসিপি। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন, সেই সাথে নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।